দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই তিরিশ।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, বিশ হাজার পার হতে হবে।
আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
আমার চার সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত বলতেছে?
দাম বলতেছে পনেরো ভাঙে দশ হাজার বারো হাজার, দশ বারো বলতেছে।
দশ বারো বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
আমরা বিশ পার হলে দিব ভাই।
বিশ পার।
হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
গোস্ত তো ভাই শরীর দেশি গরু ভাই।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
আমি পারি পারি না।
জি ভাই, কত রাখছেন দাম? দেড়শো। মাংস কতটুকু হবে? ছয় মন। কত বলছে ভাইজান?
দশ পর্যন্ত উঠছে, এক লাখ দশ পর্যন্ত উঠছে।
এক লক্ষ দশ পনেরো দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে?
আর তার তিরিশ পর্যন্ত হলে
তিরিশ পর্যন্ত। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
এক লাখ পনেরো দাম,
এক লক্ষ পনেরো। মাংস কতটুকু হবে?
চার মন
চার মন। কত বলতেছে?
চার মন হবে বেটা, মিথ্যা কথা কই না।
হবে, চার মন হবে না, এক লাখ
কত বলতেছে? এক লক্ষ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচ হাজার উপরে ধরে দিব।
পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
গোটায় বাজারে পাবেন না আমার রেটে মাল। বললাম তো গোটায় বাজারে খুঁজে পাবেন না আমার রেটে মাল।
কত দাম রাখছেন?
ভাই দাম চাইছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে?
মাংস ভাই সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত বলতেছে?
ভাই পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙ্গে বলতেছে, নব্বই পর্যন্ত হলে ভাই বেচবো।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? নব্বই পর্যন্ত টার্গেট। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন? এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে? তিন মন। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন করছেন?
আর পাঁচ বাড়লে দিব, পাঁচ হলে দিব,
জি, আর এক লক্ষ পাঁচ।
আশি নব্বই হলে দিব।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছেন?
দাম পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু হবে?
চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। কত বলতেছে?
দাম কয় এক লাখ দুই তিন চার।
পাঁচ পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন আছে? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ওজন দেখে নাও।
ভাইটার দাম কত রাখছেন?
ভাই চাচ্ছি একশো পনেরো, দাম বলতেছে পঁচাশি।
একশো পনেরো। পঁচাশি বলতেছে। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
ভাই তিন মন পার, সাড়ে তিন মন।
আচ্ছা আচ্ছা, নিয়ত কত করছেন বিক্রির?
পঁচাশি দিব ভাঙ্গে।
লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ পঁচিশ। কত বলতেছে? বারো। ওজন কতটুকু হবে? চার মনের উপর। কত হইলে বিক্রি করবেন ভাই? নিয়ত কত আছে বিক্রির? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম চাচ্ছে দশ,
এক লক্ষ দশ। মাংস কতটুকু হবে ওজন?
পৌনে চার মন,
পৌনে চার মন। কত বলতেছে?
ছিয়ানব্বই সাতানব্বই,
ছিয়ানব্বই থেকে সাতানব্বই। টার্গেট কেমন করছেন?
উপরে এক লাখ পার।
লাখের উপর, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই একশো
একশো। মাংস কতটুকু হবে ওজন?
তিন মন দশ
তিন মন দশ কেজি। কত বলতেছে?
পঁচাশি সপ্তাহ আশি বলতে
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? নব্বইয়ের উপর, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ঈদ মোবারক।
মোবারক, ঈদ মোবারক।
ভাই দাম কত রাখছেন? নব্বই। মাংস কতটুকু হবে? সাড়ে তিন মন। কত বলতেছে? আশি বিরাশি। টার্গেট কেমন করছেন? পঁচাশি টার্গেট। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কত করে মন চাচ্ছেন আপনারা?
আজকে সাতাইশ,
সাতাইশ। কাস্টমাররা কত বলতেছে?
সাড়ে পঁচিশ, ছাব্বিশ।
সাড়ে পঁচিশ ছাব্বিশ।
তো কত কিনে তুমি আড়িয়া হাটে।
ভাই কত দাম রাখছেন?
দাম রাখছে একশো পাঁচ।
একশো পাঁচ। ওজন কতটুকু হবে?
ওজন হচ্ছে আপনার চার মনে কম আছে,
চার মনের কিছু কম হবে। কত বলতেছে?
বলতেছে পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন? নব্বই?
ওই বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু আসবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত বলতেছে?
নব্বই ভাঙে বলতেছে।
নব্বই নিচে বলে। টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক ভাইয়া, ভালো আছেন?
দাম কেমন রাখছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
দাম চাইতে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। ওজন কতটুকু আসবে?
ওই পাঁচ মণ সর আসবে,
পাঁচ মন শর্ট হবে, সাড়ে চার মন। কত বলতেছে?
দশ বলতেছে,
দশ। নিয়ত কেমন করছেন?
পনেরো আঠারো জি।
পনেরো থেকে আঠারো। এক লক্ষ আঠারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে আইডিয়া?
এই দশ কেজি কম চার মন।
দশ কেজি কম চার মন। কত বলতেছে?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। নিয়ত কেমন করছেন?
আমরা এক একশো পাঁচ।
এক লক্ষ উপর, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। ভাই ঈদ মোবারক, কেমন আছেন? দাম কেমন রাখছেন আপনার গরুর?
দাম পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে? সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। টার্গেট কেমন করছেন? পঁচিশ তিরিশ।
তিরিশের মধ্যে।
এক লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর দাম রাখছেন কত?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন। মাংস কতটুকু ওজন হবে?
মাংস আছে সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
দাম বলতেছে পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ। আজকে ঈদের বাজার কেমন বুঝতেছেন?
বাজার ভালোই, বাজার খারাপ না, ভালো।
বাজার ভালো আছে। ভাই দাম কেমন রাখছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। ওজন কতটুকু আসবে আপনার আইডিয়া? পৌনে পাঁচ মন। কত বলতেছে? পনেরো সতেরো বলছে। টার্গেট কেমন করছেন? বিশ বাইশ। এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পঁচিশ চাষি ভাই,
এক লক্ষ পঁচিশ। মাংস কতটুকু ওজন হবে?
আপনার দেখা সাক্ষাৎ যায় না
জি সাড়ে চার মন।
সাড়ে চার মন,
কত বলতেছে?
দশ বারো,
দশ থেকে বারো। টার্গেট কেমন করছেন? বিশ,
এই আঠারো সতেরো হইলে।
সতেরো থেকে আঠারো। এক লক্ষ সতেরো থেকে আঠারো পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে?
চার মণ।
চার মন। কত বলতেছে?
দশ।
দশ। নিয়ত কেমন?
বিশের উপরে।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ তিরিশ। মাংস কতটুকু হবে ভাই? সাড়ে চার মন। কত বলতেছে? সর্বোচ্চ পনেরো বলছে। আপনার নিয়ত কি বিশ আছে? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো দেড়শো রাখছি।
দেড় লক্ষ। মাংস কতটুকু হবে?
পাঁচ মণ বরাবরই।
পাঁচ মনের কাছাকাছি। কত বলতেছে?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। টার্গেট কেমন? পঁয়ত্রিশের উপর। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? আড়াই লক্ষ। মাংস কতটুকু হবে?
আট মনের এক তলা কম হবে না বেশি
আট আট মনের উপর হবে। কত বলতেছে?
দাম বলতেছে দুইশো একশো নব্বই।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
দুইশোর উপরে গেলে আমরা
দুই লক্ষর উপর। দুই লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।